মাছ চাষের ক্ষেত্রে প্রধান শর্ত হচ্ছে সুস্থ সবল মাছের পোনা, আর সেই মাছের পোনার জন্য বিখ্যাত দর্শক যশোরের চাঁচড়ার এই বাবলাতলা। আপনারা জানেন যে সারা বাংলাদেশের সব জায়গাতে মোটামুটি মাছের পোনার যে চাহিদা তার একটা বিরাট অংশ আসে হচ্ছে এই যশোরের চাঁচড়া বাজার থেকে। আজকে আমরা সেই চাঁচড়া বাজারে এসেছি আপনাদের সামনে মাছের কিছু নতুন নতুন পোনা দেখানোর জন্য, এই ২০২৪ সালে নতুন যে আপডেট পোনাগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্য। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের গত তিনটা পর্বে এক পায়ে ভর করে যে বাবলু ভাই এখনো পর্যন্ত ব্যবসা করে যাচ্ছেন সততার সাথে, সেই মানুষটার কিছু গল্প তুলে ধরেছিলাম, তার আংশিক কিছু অংশ আজকেও থাকবে আমাদের আজকের এই পর্বে, এবং তিনি এখন কি কি আপডেট পোনা দেখাতে পারবেন সেই কথাগুলোও জানানোর চেষ্টা করব। আশা করছি সঙ্গে থাকবেন এবং যারা মৎস্য চাষী রয়েছেন উপভোগ করবেন আজকের এই পর্ব, সঙ্গে থাকুন। বাবলু ভাই, এটা কি মাছ?
এটাতে কুড়াল মাছ বলে, কেউ ভেটকি মাছ বলে।
কোরাল বা ভেটকি? হ্যাঁ।
ভেটকি, জি।
আচ্ছা, এই মাছের সাইজ কেমন রয়েছে?
এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি 5 ইঞ্চি, 5 ইঞ্চি, জি।
4 ইঞ্চি 5 ইঞ্চি। আচ্ছা, এটা চাষাবাদ সম্পর্কে একটু বলেন তো।
এটা হচ্ছে আপনার ভেটকি মাছ বা কুড়াল মাছ। এই মাছটা অরিজিনাল হচ্ছে আপনার নদীর মাছ। এখন মনে করেন আমরা আধুনিক পদ্ধতির মাধ্যমে আমরা নিজে এখানে হ্যাচারিতে হচ্ছে এই মাছটা আপনার মিষ্টি পানি বা নোনা পানি যে কোনো পানিতে এটা চাষ করা যায়।
আচ্ছা, এখন আমরা যে সাইজটা দেখছি এটার দাম কেমন?
এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি সাইজ, বর্তমান বাজারে যাচ্ছে আপনার 40 টাকা পিস, 40 টাকা পিস, জি।
40 টাকা পিস, 4 ইঞ্চি সাইজ। এটা কি এই সাইজ ছাড়া আর কোনো সাইজ আছে কিনা?
হ্যাঁ, এর থেকে ছোটো সাইজ আছে, বড় সাইজ আছে, কাস্টমার যে সাইজ চাবে সেই সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি মাছের পোনা বাবলু ভাই?
এটা হচ্ছে হচ্ছে থাই পাঙাশ, থাই পাঙাশ, জি ভাই।
অরিজিনাল থাই পাঙ্গাস। ভাই আমার একটা একটু দেন তো, এটা কি সাইজের? এটা
এটা হচ্ছে আপনার কেজিতে হচ্ছে আপনার 10টা 12টা।
কেমন দাম?
এটা হচ্ছে আপনার 250 টাকা কেজি, 10,000 টাকা মন, 10 মন, জি।
250 টাকা কেজি, 10,000 টাকা মন। আচ্ছা, এইটার চাষাবাদ সম্পর্কে একটু আমাদের বলেন তো।
এই মাছটা হচ্ছে আপনার থাই পাঙাশ, মনে করেন আপনার 6 মাসে মনে করেন 1.5 কেজি 2 কেজি হয়। এই মাছটা মনে করেন আপনার বছরে দুটো লট তোলা যায়।
আচ্ছা, এটা খাবার দাবারের ব্যাপারটা একটু বলেন।
এটা খাবারটা, এটা হচ্ছে আপনার ফিট খায়, জি।
ফিট খায়? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখন নিয়ে গিয়ে তো পুকুরে দিয়ে কি ফিট খাওয়াইতে হবে এদের?
এখন যে খাওয়াতে হবে আপনার ওয়ান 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 খাওয়াতে, ওয়ান ওয়ান মানে বড় সাইজের ফিটটা, যেহেতু মাছটা বড় হয়ে গেছে।
ওয়ান। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা আপনারা তাহলে কি কি সিস্টেমে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার ছোটো মাছগুলো আমরা বেশি আছে আপনার হাজার হিসেবে, আর বড়গুলো বেশি আছে আপনার মন হিসাবে, জি।
মন হিসেবে।
এটা দেশি মাগুর।
হ্যাঁ, এটা দেশি মাগুর।
আচ্ছা, দেশি মাগুরের বৈশিষ্ট্য একটু বলেন তো দেখে কিভাবে চিনবো?
বৈশিষ্ট্যটা হচ্ছে কি, এটা আপনার মনে করেন হচ্ছে আপনার 6 মাসে হচ্ছে আপনার মনে করেন আপনার 8টা 10টা কেজি আসে। মনে করেন এটা হচ্ছে মনে করেন অরিজিনাল সে দেশি মাগুর। দেখেন প্রত্যেকটা মাছের দেখেন গায়ে সব দোড়া কাটা দাগ আছে, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, ডোরা কাটা থাকলে এটা বুঝতে হবে যে দেশি।
এটা হ্যাঁ, এটা তো দেশি জি, এটা দেশি মাগুর চেনার উপায় আছে।
হ্যাঁ
প্রত্যেকটা মাথায় দেখেন দোড়া কাটা দাগ।
আচ্ছা, এখন এইটা যদি আমরা পুকুরে চাষ করতে চাই, এর কি কি খাবার দিতে হবে এখন?
জি, এটা হচ্ছে শুধু ফিট খায় এরা।
ফিড খাবে।
জি
আচ্ছা, এটা কি সব জায়গাতে, দেশের সব জায়গাতে চাষ করা যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা সব জায়গাতে চাষ করা যাবে।
সব জায়গাতে করা যাবে।
জি,
কি সিস্টেমে আপনারা দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার বর্তমান বেশি আপনার 4 টাকা পিস, আর এই ছোটো সাইজ আর একটা আছে আপনার 2 টাকা পিস।
2 টাকা পিস।
জি,
আচ্ছা, আপনাদের এখান থেকে নেওয়ার সিস্টেমটা কিরকম কিরকম?
নেওয়ার সিস্টেমটা কি, আমরা তো মনে করেন আমাদের অনেকে বলে যে ভাই আমরা তো জায়গায় যেয়ে নিতে পারতেছি না, তা ভাই আপনি আমার কিছু মাছ পাঠায় দেন। তাই সেই ক্ষেত্রে আমরা মনে করেন আমরা কাস্টমারের কাছে জিজ্ঞেস করি যে ভাই আপনি কী সাইজ নেবেন, সাইজের পরে আপনার দামটা নির্ভর করে, বুঝছেন?
হুম, সাইজের পরে।
জি
আচ্ছা, এই খাবারটা এখন পুকুরে গিয়ে খাবে এরা? হ্যাঁ।
হ্যাঁ, এটা পুকুরে দিয়ে খাবে
ঠিক। দর্শক আপনারা যা দেখছেন এটা হচ্ছে খুবই সুস্থ সবল চিতল মাছের পোনা।
চিতল মাছ। জি, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি।
আচ্ছা, এটা কি সাইজ? 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি।
জি হ্যাঁ, এটা বড় সাইজ।
এখানে বড় সাইজে
এছাড়া আর একটা সাইজ আছে, এ আপনার 3টে সাইজ আছে, 3টে সাইজ।
টোটাল কয়টা ভ্যারাইটি আছে? 3টে সাইজ। আচ্ছা, এইটার এই যে সাইজটা, এই সাইজটার দাম কেমন চলতেছে?
জি, এটা বর্তমান রেট যাচ্ছে 15 টাকা পিস।
15 টাকা পিস আজকের বাজার।
জি, আজকের বাজার 15 টাকা। জি,
আচ্ছা, আর কি কি সাইজের কেমন কেমন দাম?
এটা আছে আপনার 100 টাকা পিস। এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি 10 ইঞ্চি, 10 ইঞ্চি 100 টাকা পিস।
8 ইঞ্চি, 10 ইঞ্চি 100 টাকা পিস। আচ্ছা, আর কোনো সাইজ আছে নাকি?
এই যে আর একটা সাইজ আছে, এটা হচ্ছে আপনার 25 টাকা পিস।
হুম হুম, ওইটা কেমন? 25 টাকা পিস।
জি,
চিতল মাছটার চাষাবাদ সম্পর্কে একটু বলেন।
চিতল মাছ, মনে করেন চিতল মাছ চাষ করতে হলে এক্সট্রা কোনো খাদ্য খাবার লাগে না, বুঝছেন? মনে করেন প্রাকৃতিকভাবে ছোটো ছোটো যে মনে করেন আপনার মাছ তৈরি হয় না পুকুরে হয়, সেই মাছগুলো এরা খায়, এদের এক্সট্রা কোনো খাদ্য লাগে না।
এটা পুকুরে চাষ করা যাবে?
পুকুরে চাষ করা যায়। জি,
আচ্ছা, এখন নিয়ে গিয়ে কি খাদ্য দিতে হবে নাকি?
এর আপনার কোনো খাদ্য দেওয়া লাগে না, পুকুরে ছেড়ে দিলে ছোটো ছোটো আপনার রেণু যে পোনাগুলো আছে সেইগুলো এরা খায়।
বাবলু ভাই, এখন আমরা কি মাছ দেখব?
এটা হচ্ছে পাবদা মাছ ভাইজান।
পাবদা মাছ।
জি ভাই,
আচ্ছা, পাবদা মাছ কি সাইজ পাচ্ছি আমরা? এটা
এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি 3 ইঞ্চি, 3 ইঞ্চি।
2.5 ইঞ্চি 3 ইঞ্চি, একেবারে ছোট ছোট সাইজ, যে কারণে আসলে বুঝে ওঠা মুশকিল।
জি হ্যাঁ,
আচ্ছা, এই মাছের আপনাদের এখানে মাছের যে পোনাগুলা বেশিরভাগই আমরা দেখছি খুব সতেজ এবং খুব স্পিড ভালো এদের।
জি সতেজ। জি ভাই, ও ভাই আমরা 100% সতেজ মাছ তুলি, জীবিত মাছ তুলি।
হ্যাঁ
কেন মনে করেন এটা তো আপনার কাস্টমাররা দেওয়া লাগবে।
হ্যাঁ
যদি কাস্টমার একটা ক্ষতিগ্রস্ত হয় তাহলে তো আমাদের কাছে মাছ নেবে না, তাই না?
হ্যাঁ, না না সেটাই।
এই তো মনে করেন আমরা খুব সতেজ মাছ তুলি ভাইজান।
আচ্ছা, এই যে পাবদা মাছ, পাবদা মাছের একটু চাষাবাদ সম্পর্কে আমাদের বলেন তো, একটু ক্লোজ হই আমরা।
পাবদা মাছ এটা হচ্ছে আপনার এককভাবে চাষ করতে হয়, এককভাবে।
এককভাবে চাষ করতে হবে, এটা কি মিশ্র চাষ করা সম্ভব না?
জি না না, মিশ্র চাষ করা যায় মানে অল্প কিছু দিয়ে, আর পাবদা চাষ করতে গেলে এককভাবে করতে হয়।
অল্প কিছু দিন। আচ্ছা, পাবদা কি অন্য মাছ খেয়ে ফেলে এরকম?
না খায় না, তবে মনে করেন পাবদা মাছ চাষ করতে গেলে আপনার অ্যারেটার লাগানো লাগে, অ্যারেটার চালাতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছ ভাই।
ও আচ্ছা, ভিয়েতনামি কই আমরা যেটা হাঁড়িতে দেখলাম একটু আগে, তাই না?
জি জি জি, আপনার হাঁড়িতে আপনার ডেলিভারি দেওয়ার জন্য অল্প কিছু মার্কেটে নিচ্ছে, এটা আপনার হ্যাচারি, এটা পর্যাপ্ত পরিমাণ আছে, প্রত্যেকটা হাউজে মাছ আছে, দেখছেন?
হুম, মানে আপনার এই হাউস থেকেই তো শো করার জন্য বাজারে রাখেন, তাই না?
জি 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 জি,
মানে এটা আপনাদের হ্যাচারি, আর যে হাঁড়িতে রাখেন ওটা কি মানে ক্রেতাদের দেখানোর জন্য?
কেটে দেখানোর জন্য
সবসময় তো আর হ্যাচারির মধ্যে সবাই আসে না।
না। জি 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 ভাই, এই মাছগুলো আপনার ঢাকার উদ্দেশ্যে প্যাকেট করতেছি ভাই।
আজকে প্যাকেট হচ্ছে, মাছগুলো কোথায় যাবে? ঢাকায় যাবে।
জি ভাইজান, এখানে আপনার যাবে রুই আছে, মির্গি আছে, কাতলা আছে, সিলভার আছে, গ্লাস কাপ আছে, ট্যাংরা মাছ যাবে, বাইন মাছ যাবে, এভরিথিং ভ্যারাইটিস আইটেমের মাছ যাবে।
কি কি মাছ যাবে এখানে? হুম। আচ্ছা বাবলু ভাই, আপনি মাছের ব্যবসাতে কিভাবে আসছিলেন একটু গল্পটা বলেন তো।
জি ভাইজান, মাছের ব্যবসা হচ্ছে আমি আজকে 30 বছর মনে করেন মাছের ব্যবসার সাথে জড়িত।
হুম
দীর্ঘদিন ব্যবসা করার পরে মনে করেন আপনার রোড অ্যাক্সিডেন্ট, আমার পাটা নষ্ট হওয়ার পরে আমার ছেলে দেখাশোনা করতো। আমার ছেলে আজকে মারা গেছে 1 বছর আগে, আপনার কুমিল্লাতে মাছের ডেলিভারি দিয়ে আসার পথে।
হুম।
এখন মনে করেন ব্যবসা এখন আমি আবার দেখাশোনা করতেছি ভাই।
খুবই মানে আসলে একটা মর্মান্তিক ঘটনা, তাই না?
জি
যে প্রথমে আপনি দুর্ঘটনায় পা হারালেন, এরপরে আবার দুর্ঘটনায় আপনার সন্তান হারালেন, সেই জায়গা থেকে ব্যবসা করে আসছেন মোটামুটি সুনামের সাথেই।
জি জি হ্যাঁ।
যাক, আল্লাহ পাক আপনার মধ্যে আরো মানে বেশি স্পিড দিক এবং আপনি আরো ভালোভাবে ব্যবসা করেন, এটা আমরা প্রত্যাশা করি। এখন তো আমাদের দর্শকদের কোনো পরামর্শ দিবেন মাছ চাষ নিয়ে?
অনেকে আছে মনে করেন ফুটপাতের পরে ব্যবসা করে, দেখা যাচ্ছে মনে করেন গ্রাহকরা যাতে পয়সা করে দিয়ে হয়রানির শিকার হয়, তাতে টাকা পয়সা ডেলি মনে করেন অ্যাডভান্স নিয়ে মাছ দেয় না। তাহলে দর্শকদের বলতে যাই কথা যে এরকম সুনামধন্য প্রতিষ্ঠান থেকে ভালো লোকের কাছে মাছটা নিতে।
দর্শক, আমরাও সেটা বলি বরাবর যে আপনারা যখনই মাছ অর্ডার করবেন দেখবেন যে আসলে মানুষটা কেমন বিশ্বস্ত, একটু খোঁজ খবর নেবেন, আর আমাদের যে ভিডিওতে বাবলু ভাইয়ের নাম্বার তো দেওয়াই থাকলো। আপনারা জানেন যে গত কয়েকটা পর্ব আমরা করেছি এবং সেই পর্বগুলাতে বাবলু ভাইকে তুলে ধরেছি এবং উনি বিশ্বস্ততার সাথে আপনাদেরকে কিন্তু অনলাইনে মাছ ডেলিভারি দিয়ে আসেন। পাশাপাশি যশোরের চাঁচড়ার এই বাবলাতলাতে এসে কিন্তু মাছ সংগ্রহ করার সুযোগ রয়েছে। আপনারা চাইলে এখানে এসেও বাবলু ভাইয়ের সাথে কথা বলে যোগাযোগ করে মাছ সংগ্রহ করতে পারবেন প্রতিষ্ঠান থেকেই, তাই না?
জি জি,
তো বাবলু ভাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।